সবুজে ঘেরা বিস্তীর্ণ প্রান্তর, যেখানে দাঁড়িয়ে আছে ইতিহাসের এক অমর সাক্ষ্য, ষাট গম্বুজ মসজিদ, যেন সময়ের সঙ্গে প্রতিযোগিতা করে টিকে থাকা এক স্থাপত্যের বিস্ময়। ১৫ শতকে নির্মিত এই মসজিদটি বাংলাদেশের দক্ষিণাঞ্চলের বাগেরহাট জেলায় অবস্থিত। নির্মাতা ছিলেন তুরস্ক থেকে আগত মুসলিম সাধক ও শাসক Khan Jahan Ali. এটি শুধু ধর্মীয় উপাসনার স্থান নয়, ছিল প্রশাসনিক ও সামরিক ঘাঁটি হিসেবেও ব্যবহৃত। মসজিদটির স্থাপত্যশৈলী মুগ্ধ করে স্থাপত্য বিশারদদেরও। পুরো ভবনটি তৈরি হয়েছে পোড়ামাটির ইট দিয়ে। গম্বুজের সংখ্যা ৭৭ হলেও ষাট গম্বুজ নামেই পরিচিত এটি, সম্ভবত ৬০টি খুঁটির কারণে। মসজিদটি সুন্দরবনের কাছাকাছি বাগেরহাট জেলায় অবস্থিত। সবুজ প্রকৃতি ও ঐতিহাসিক পরিবেশ মিলিয়ে এটি একটি মনোমুগ্ধকর দর্শনীয় স্থান। ইসলাম ধর্ম প্রচারের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবেও পরিচিত ছিল এই মসজিদ। খান জাহান আলীর দরগাসহ অন্যান্য স্থাপনাও আশেপাশে রয়েছে, যা পর্যটকদের আরও আকর্ষণ করে। ঐতিহাসিক গুরুত্বে ভরপুর এই স্থানটি ১৯৮৫ সালে ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্য হিসেবে স্বীকৃতি পায়। প্রতিদিন দেশ বিদেশের হাজারো পর্যটক ছুটে আসেন এর সৌন্দর্য ও ইতিহাস ছুঁয়ে দেখতে। সদ্য শতকের ঝড়, বন্যা আর অবহেলার পরও মসজিদটি আজও দাঁড়িয়ে আছে মাথা উঁচু করে। বিভিন্ন সময় সংরক্ষণ কার্যক্রম চালিয়ে যাচ্ছে সরকার ও প্রত্নতত্ত্ব বিভাগ। ষাট গম্বুজ মসজিদ শুধু একটি মসজিদ নয়, এটি এক জীবন্ত ইতিহাস, হাজারো মানুষের স্মৃতি, সংস্কৃতি আর স্থাপত্যকলার মিলনস্থল। বাংলার বুকে এক অনন্য গর্ব। বাঁধ ভাঙা সময়ের ভেতরেও কিছু কিছু নির্মাণ থেকে যায় চিরকাল, যেমন এই ষাট গম্বুজ মসজিদ। সময় বদলায়, মানুষ বদলায়, কিন্তু ইতিহাস ঠিকই নিজের ভাষায় কথা বলে যায়। Marufa Kamal, news desk, Hello Bangla.